শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, দেবেন্দ্রনাথ মজুমদার, পর্ব 6। 1894 খ্রিস্টাব্দে জমিদারির কার্য পরিত্যাগ করিয়া দেবেন্দ্র প্রায় এক বৎসর বেকার ছিলেন। এই সময় মধ্যে তাহার মাতৃবিয়োগ হওয়ায় পরিবারে অতঃপর রহিলেন তাহার সহধর্মিণী ও ভ্রাতৃজায়া। নিদারুণ অর্থকৃচ্ছতার মধ্যে চাকরিহীন থাকা অসম্ভব জানিয়া তিনি 1896 খ্রিস্টাব্দের 9 জুন তারিখে ইটালি অঞ্চলের মহেন্দ্রবাবুর জমিদারিতে চাকরি লইলেন। বেতন ধার্য হইল মাসিক 25 টাকা। এই কর্মগ্রহণের প্রায় 5-6 মাস পরে তিনি সপরিবারে ইটালি 33 নম্বর দেবলেনের বাটিতে আসিয়া বাস করিতে লাগিলেন। কার্যের অবসরকালে দেবেন্দ্রনাথ জমিদার বাবুদের পুষ্পোদ্যানে নিভৃতে জপধ্যানে রত থাকিতেন। কখনো বা তিনি কেওড়াতলা শ্মশানে সাধন করিতেন, কিন্তু তখনও প্রকাশ্যে আপনাকে সাধক বলিয়া পরিচয় দিতেন না, কিংবা শ্রীরামকৃষ্ণ মহিমাও প্রচার করিতেন না। বরং তাহার আয়ের তুলনায় পোশাকের পারিপাট্যের আধিক্য দর্শনে লোকে মনে করিত তিনি ঘোর বিষয়ী ও বিলাসী। ইতিমধ্যে আচার্য বিবেকানন্দের বিজয় লাভের পর কলিকাতাবাসীরা শ্রীরামকৃষ্ণ পার্ষদগণের অন্বেষণে ফিরিতেছে এবং তাহাদের নিকট যে গুপ্তধন আছে তা আবিষ্কার করিয়া উহার অংশগ্রহণে ব্যাকুল হইয়াছে। তাই মজুমদার মহাশয়ের মনে হইল যে তিনি যখন শ্রীরামকৃষ্ণের পুত সঙ্গে ধন্য হইয়াছেন, তখন শ্রীগুরুর মহিমা খ্যাপন তাহার অবশ্য কর্তব্য। এইভাবেই মহেন্দ্রবাবুর বৈমাত্রেয় ভ্রাতা উপেন্দ্রবাবুকে লইয়া শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গ আরম্ভ হইল। উপেন্দ্র শৈশবে পরমহংসদেবকে কয়েকবার দেখিয়াছিলেন, সুতরাং দেবেন্দ্রবাবুকে পাইয়া সেই সব স্মৃতি পুনরুজ্জীবিত করিতেও ও অতৃপ্ত আকাঙ্ক্ষা মিটাইতে অগ্রসর হইলেন। ইহাই দেবেন্দ্রের প্রচার কার্যের আরম্ভ। ধীরে ধীরে তিনি তার বাটির পার্শ্বস্থ দুর্গাচরণ ভট্টাচার্য মহাশয়ের চালাঘরে সমাগত লোকদিগকে লইয়া সদ্গ্রন্থ পাঠ ও ভগবত প্রসঙ্গ আরম্ভ করিলেন। এই প্রকারে 3-4 বৎসর কাটিয়া গেল। তখনও মজুমদার মহাশয় আচার্যের আসন গ্রহণ করেন নাই। সে সুযোগও শীঘ্রই আসিল। একদিন মহেন্দ্রবাবুর জ্যেষ্ঠ পুত্র সুরেন্দ্রবাবুর বিশেষ অনুরোধে তিনি অনিচ্ছা সত্ত্বেও উপরের বৈঠকখানায় এক সন্ন্যাসীর মুখে শ্যামাসঙ্গীত শুনিতে যাইয়া ভাবে এতই বিভোর হইলেন যে আত্মসংবরণে অসমর্থ হইয়া সভা মধ্যে উঠিয়া দাঁড়াইলেন। সেদিন হইতে ইটালি অঞ্চলে তিনি সকলের ভক্তি শ্রদ্ধা আকর্ষণ করিতে লাগিলেন এবং ক্রমে অনেকে তাহাকে গুরুপদে বরণ করিল।
প্রাগুক্ত ঘটনার অল্প পরে 18ই ডিসেম্বর 1899 খ্রিস্টাব্দে দেবেন্দ্রবাবু সহধর্মিণী দেহত্যাগ করিলে তাহার জ্যেষ্ঠা ভগিনী আসিয়া তাহার গৃহে বাস করিতে লাগিলেন। 1905-এর শেষ ভাগে ইহারও দেহান্ত হয়। এই কয় বৎসরের মধ্যেই দেবেন্দ্রনাথের যশ সুপ্রতিষ্ঠিত হইয়া গিয়াছে। হেমচন্দ্র নামক ওই অঞ্চলের এক যুবক তাহার অনুরাগী ভক্ত হইয়া স্বীয় আবাসবাটি 43 নম্বর দেবলেনে কীর্তনাদির ব্যবস্থা করিয়া দিয়াছেন। নির্দিষ্ট গৃহে শ্রীরামকৃষ্ণের প্রতিকৃতি রাখিয়া ভক্তগণ 1900 খ্রিস্টাব্দের 6ই মে সন্ধ্যার সময় মহানন্দে নিয়মিত কীর্তন আরম্ভ করিয়াছেন। ইহাই বর্তমান শ্রী শ্রীরামকৃষ্ণ অর্চনালয়ের প্রতিষ্ঠার দিন। এইরূপে প্রত্যহ সন্ধ্যার পর দেবেন্দ্রবাবু ভক্তবৃন্দ সঙ্গে যোগদানপূর্বক কীর্তন এবং সুমধুর গল্প ও সরস উপদেশাবলীতে সকলের মন হরণ করিতে লাগিলেন। অচিরেই তাহার উপলব্ধি হইল যে উপস্থিত ভক্তদের উপযুক্ত সঙ্গীত অতীব বিরল। অতএব সুনিপুণ লেখনী অবলম্বনে গম্ভীর ভাবপূর্ণ শ্রীরামকৃষ্ণ সঙ্গীত রচনায় অগ্রসর হইলেন। এই সকল গান পরে দেবগীতি নামে পুস্তকাকারে প্রকাশিত হয়। ইটালীয় অর্চনালয় অচিরে শ্রীরামকৃষ্ণ ভক্তগোষ্ঠীর দৃষ্টি ও শ্রদ্ধা আকর্ষণ করিল। স্বামী সারদানন্দ এক সময় প্রায় 2 মাস কাল প্রতি শনিবারে সেখানে শাস্ত্র পাঠাদি করিয়াছিলেন। স্বামী বিবেকানন্দের তথায় সমাগমন হইয়াছিল 1901 খ্রিস্টাব্দের 16ই ফেব্রুয়ারি। ব্রহ্মানন্দ, প্রেমানন্দ, শিবানন্দ প্রভৃতি স্বামীজিদের এবং গিরিশবাবু ও মাস্টার মহাশয় প্রভৃতি বিশিষ্ট ভক্তদেরও প্রায়শ আগমন হইত। স্বামী অখণ্ডানন্দের সারগাছি আশ্রমের জন্য দেবেন্দ্রবাবু নিয়মিতভাবে অর্থ সংগ্রহ করিতেন। আর বিবেকানন্দের সঙ্গে ছিল তার এক অপূর্ব সৌহার্দ্য। গোপীভাবে বিভোর মজুমদার মহাশয়কে স্বামীজি অনেক সময় সখী বলিয়া সম্বোধন করিতেন এবং তাহার নৃত্য দর্শনের আকাঙ্ক্ষা জাগিলে গান ধরিতেন, আমি মথুরা নগরে প্রতি ঘরে ঘরে খুঁজিব যোগিনী হয়ে ইত্যাদি। অমনি দেবেন্দ্রের পদদ্বয় নৃত্য চঞ্চল হইয়া উঠিত, কিন্তু স্বামীজি অধিক ভাব প্রবণতা পছন্দ করিতেন না। তাই স্নায়ুমণ্ডলী দৃঢ়করণার্থে তাহাকে আমিষাহারের পরামর্শ দিতেন। দেবেন্দ্র আজীবন নিরামিষাশী হইলেও স্বামীজির এই কথাকে আদেশরূপে গ্রহণপূর্বক মৎস্যাহার আরম্ভ করেন, কিন্তু মাংস ভোজন তাহার পক্ষে সম্ভবপর হয় নাই।